হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি তেমন ভালো রুটি বানাতে পারি না। আমার বাচ্চা হচ্ছে সকাল থেকে বায়না ধরেছে, ওদেরকে সকালে ব্রেকফাস্টে দিতে হবে পরোটা এবং ডিম ভাজা। তো এদিক দিয়ে হচ্ছে আমি ডালটা বসিয়ে নিলাম। সো ডালটা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। লাস্টে হচ্ছে আমি বাগারটা দিয়ে দেবো, ওটাই হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেবো। তবে আমার হাতের ডাল রান্না কিন্তু সেই হয়। প্রত্যেকটা রান্নাই এখন আপনাদেরকে দেখাতে দেখাতে হচ্ছে আমার রান্নাটা এখন এত চমৎকার হয় যা বলার বাহিরে। তো এইভাবে হচ্ছে আমি এটা করে নিলাম। তো এখন হচ্ছে আমি ডিম ভেজে নেব। আর ওদিক দিয়ে হচ্ছে পরোটা হচ্ছে আগে আমি আমার বানানো পরোটা বানানোটা দেখে হচ্ছে আপনারা হয়তো হাসতে পারেন। তো গাইস বিশ্বাস করেন, আমি না ওভাবে হচ্ছে আমি রুটি বানাতে পারি না। রুটি বানানো থেকে শুরু করে A to Z যত মানে রান্না বাড়ার যত কাজ আছে, যে ডালটা বাগার দিয়ে নিলাম, সব কাজ হচ্ছে আমি বিয়ের পর আমার শাশুড়ি মার কাছ থেকে, মানে আমার শ্বশুর বাড়িতে সব কিছু আমি লার্ন করেছি, মানে যত কাজ কাম আছে সব কিছুই। তো আবার বলতে পারেন যে আপনি কোনো কাজ পারেন না, আসলে আসলে সবাই সব কিছু পারে না এবং সময়ের সাথে সাথে সব কিছু মানুষ শিখে যায়। তো এদিক দিয়ে হচ্ছে এই যে বাচ্চাদেরকে হচ্ছে রুটিগুলো আমি ভেজে দিচ্ছি, কারণ এক একটা রুটি হচ্ছে এক এক সাইজ হয়ে গেছে, কেউ হাসবেন না। এভাবে বানিয়ে বাচ্চাদের প্লেটে বেড়ে দেওয়ার আনন্দটা কিন্তু আলাদা। আমার ছোট ছেলে কিন্তু প্লেট নিয়ে রান্না করে চলে আসছে, ও খাবে, এই জন্য হচ্ছে ওকে বেড়ে দিলাম। তো এভাবে করে আস্তে আস্তে হচ্ছে করে দেওয়ার আনন্দটাই আলাদা। তো এদিক দিয়ে হচ্ছে একটু আমি কচুর শাক ভাজি করে নেব। কচুর শাকটা হচ্ছে যে সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন। আমি আজকে শুধু আলোচনা করব যে আমি কি দিলাম কি দিলাম না, সেগুলো হচ্ছে ভিডিওতে দেখা যাচ্ছে, আর আমি সবসময় বলেই দিই। তো এইভাবে করে হচ্ছে আমার সাদামাটা জীবন আমি কিভাবে পার করি সেটাই হচ্ছে আপনাদের মাঝে হচ্ছে আমি তুলে ধরতে অনেক পছন্দ করি। আমি একেবারেই মানে রান্না বাড়া আমি করতে পারতাম না, খুব সিম্পলভাবে হচ্ছে আমি এমনি তো এখনও আমি সিম্পলভাবে চলাফেরা করি, আমার জীবনযাপন করি, করার চেষ্টা করি। আপনারা হচ্ছে দোয়া করবেন, আল্লাহ আমাকে এভাবে রাখছে, এভাবেই শুকুর আলহামদুলিল্লাহ। আবার এর চাইতে বেটার করলেও এটাও আলহামদুলিল্লাহ। সব কিছুতেই হচ্ছে সবুর থাকতে হবে। তো আজকে ভাবছিলাম যে অল্প করেই হচ্ছে শর্টকাট রান্না করব। হয় কি, যেদিন বলি যে শর্টকাট রান্না করব সেদিন আর রান্নাঘর থেকে আসাই হয় না। তো এই যে এদিক দিয়ে হচ্ছে একটা তরকারিও রান্না করে নিচ্ছি। তো যেহেতু আমি রান্না করছি, আমি রান্নার জিনিসটা নিয়ে হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করতে অনেক পছন্দ করি, তাহলে তো অবশ্যই আপনাদের মাঝে হচ্ছে এই জিনিসগুলো একটু শেয়ার করা উচিত, কি বলেন? তো এগুলো হচ্ছে রান্না করে এবং ভিডিও করে ছায়রে তারপর হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরতে এগুলো কিন্তু অনেক টাইম লাগে। এবং হচ্ছে আমার বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা আছে আপনারা জানেন, এর মাঝেও হচ্ছে শত ব্যস্ততার মাঝে হচ্ছে আপনাদের মাঝে আসার চেষ্টা করি। আপনাদের ভালোবাসা চাই। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।